আজ না হয় কাল বাংলার জমিনে পূর্ব দিগন্তে কালেমার পতাকা উড়বেই উড়বে। জোরে বলেন ঠিক কিনা? আমরা মুসলমান এই কালেমার পতাকাকে উড়াই রাখার জন্য বুকে তাজা রক্ত দিয়ে দেব, জীবন দিয়ে দেব। পিতা মাতা সন্তান হারা হয় হবে, সন্তান পিতা হারা হয় হবে, স্ত্রী স্বামী হারা হয় হবে, তাও কালেমার পতাকাকে ছেড়ে দেবো না। জোরে বলেন ঠিক কিনা?
أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান ছেড়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. وقال رسول الله صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة، أو كما قال عليه الصلاة والسلام في شأن حبيب إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. حوني فل بلبل كاترن بينه जमने बाहर कलियों का तबस्सुम भी न हो, बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनते जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে। মোবাইল দাও। যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে এই কোরআনের মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দিল থেকে কালেমাতুশ শুকর আদায় করছে, আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি সেই মানবতার মুক্তির দিশারি, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের নবী, যিনি ছিলেন দুঃখ দুর্দশা পাশে দাঁড়াবার একমাত্র মানুষ, সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন, সেই মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সম্মানিত হাজিরিন, আমরা কোরআনের মাহফিলে বসেছি, আমরা কোরআন থেকে কথা শুনবো, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির কল্যাণের জন্য এমন একটি কিতাব, এমন একটি বিধান দুনিয়াতে প্রেরণ করলেন, যেই কিতাবের দিকে তাকাইলেও সওয়াব, যেই কিতাব পড়লেও সওয়াব, যে কিতাব স্পর্শ করলেও সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সম্মানিত মুসলমান ভাইরা আমার, খেয়াল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সম্মানিত মুসলমান ভাইরা আমার, খেয়াল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াতের ভিতরে কত সুন্দর করে আমাদের জানিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোরআন থেকে কথা বলা হয়, কোরআনের মাহফিলে বসে যখন কোরআন থেকে কথা বলা হয়, তোমরা নড়াচড়া করবা না, কথার ভিতরে কথা বলবা না, দিল দিয়ে কথাগুলো শ্রবণ করবা। দিল দিয়ে যদি তোমরা কথাগুলোকে শ্রবণ করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ রব্বুল আলামিন রহমত নাজিল করব। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর একটা কিতাব আমাদের জন্য পাঠাইলেন, যেই কিতাব দ্বারা বান্দা, দুনিয়ার মানুষ যদি এই কিতাব অনুযায়ী জীবন যাপন করতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই বান্দা এই কিতাব অনুযায়ী জীবন যাপন করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়াতেও সম্মানিত করব, কাল কিয়ামতের ময়দানে জান্নাত দিয়ে তাকে পরিপূর্ণ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, খেয়াল করবেন, সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি মূল আলোচনার দিকে যাব। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে হবে, কেননা কাল কিয়ামতের ময়দানে বান্দার হিসাব দেওয়া লাগবে। বান্দা যাই করুক না কেন, দুনিয়াতে যাই করুক না কেন, কাল কিয়ামতের ময়দানে বান্দার কিন্তু হিসাব দেওয়া লাগবে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একটা কিতাব আমাদের জন্য পাঠাইলেন, কিন্তু আমরা মুসলমান এই কিতাবটা কখনো পড়ি না, এই কিতাব দ্বারা জীবন যাপন করি না। আমরা মুসলমান যদি এই কিতাব দ্বারা জীবন যাপন করতাম, তাহলে কিন্তু এই দেশটা কিন্তু আজকে অধঃপতনে যাইতো না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, খেয়াল করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য নির্ভেজাল একটা কিতাব নাজিল করলাম, যেই কিতাবের ভিতরে বিন্দু পরিমাণ ভুল তো দূরে থাক, কোনো সন্দেহ নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন লিতুখরিজান নাস, আমি মানুষদেরকে বের করে নিয়ে আসতে চাই জুলুমাতের পথ, অন্ধকারের পথ, ব্যভিচার, জিনা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বের করে নিয়ে আসতে চাই। আমি এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মানুষদেরকে বের করে নিয়ে আসতে চাই। ইলান নূর, নূর মানে হলো আলো। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে খারাপ জায়গা থেকে, জাহান্নাম থেকে আলোর পথে নিয়ে আসতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, খেয়াল করবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা লাগবে কাল কিয়ামতের ময়দানে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের হিসাব দেওয়া লাগবে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। যেহেতু আমরা সম্মানিত উপস্থিতি, আমরা কোরআনের মাহফিলে বসেছি, কোরআন থেকেই কথা হবে। সম্মানিত উপস্থিতি, আমরা কোরআনের মাহফিলে বসেছি, কোরআন থেকেই কথা বলবো, কোন দলের পক্ষে বিপক্ষে কথা বলবো না, আওয়ামী লীগের পক্ষে কথা বলবো না, বিএনপির পক্ষে কথা বলবো না, জামাত ইসলাম, জাতীয় পার্টি, জাসদ বাসদ কোন দলের পক্ষে বিপক্ষে আমি কথা বলবো না। কিন্তু ইমানের দাবিতে মুসলমান হিসাবে একটা কথা বলতে চাই, আমরা মুসলমান কোরআনের মাহফিলে বসেছি, কোরআন থেকেই কথা বলবো। কিন্তু যদি আল্লাহর কোরআনকে নিয়ে উল্টা পাল্টা কথা বলা হয়, রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়, ইসলামকে নিয়ে উল্টা পাল্টা কথা বলা হয়, আমরা মুসলমান ছেড়ে দেব না, দেব না, দেব না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, খেয়াল করে শুনবেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন পারে নাই পুড়াইতে, হযরত ইসমাঈল আলাইহিস সালামকে বিশাল ধারালো ছুরি পারে নাই জবাই করতে, হযরত ইউনূস আলাইহিস সালামকে বিশাল ধারালো ছুরি পারে নাই জবাই করতে, হযরত মুসা আলাইহিস সালামকে বিশাল সমুদ্র পারে নাই ডুবাইতে। এই কথা যেমন সত্য, ঠিক এ কথাও সত্য। আজ নয় কাল বাংলার জমিনে পূর্ব দিগন্তে কালেমার পতাকা উড়বেই উড়বে। জোরে বলেন ঠিক কিনা?
আমরা মুসলমান, এই কালেমার পতাকাকে উড়াই রাখার জন্য বুকে তাজা রক্ত দিয়ে দেব, জীবন দিয়ে দেব। পিতা মাতা সন্তান হারা হয় হবে, সন্তান পিতা হারা হয় হবে, স্ত্রী স্বামী হারা হয় হবে, তাও কালেমার পতাকাকে ছেড়ে দেবো না। জোরে বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবার আমাদের হিসাব দেওয়া লাগবে তো? সম্মানিত ভাইরা আমার খেয়াল করে শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে কি পরিমাণ ভয় করতে হবে আমি আপনাদের সামনে একটা ঘটনার মাধ্যমে বোঝাইতে চাই। সম্মানিত ভাইরা আমার খেয়াল করুন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা সফরের জন্য বের হলেন। তিনি তার সফরে তার সাথী সঙ্গীদেরকে নিয়ে একটা সফরের উদ্দেশ্যে বের হয়ে পড়লেন। তার উদ্দেশ্য সফর করা। তিনি সফর করতে করতে এক সময় দেখা গেল একটা পাহাড়ের পাদদেশে যাওয়ার জন্য সে বের হলেন। বের হওয়ার পরে সে কিছু দূর সফর করার পরে সে ক্লান্ত হয়ে পড়লেন। ক্লান্ত হয়ে পড়ে সে একটা পাহাড়ের পাদদেশে যে বিশ্রাম নেওয়ার জন্য বসলেন। বসার পরে সে তার কাছে কিছু খাবার ছিল, কিছু পানীয় ছিল। সে একটা দস্তরখানা বিছাইলেন। দস্তরখানা বিছানোর পরে সে খাবার এবং পানীয়গুলা দস্তরখানার উপরে রাখলেন। রাখার পরে সে হঠাৎ করে একটা রাখাল যুবককে দেখতে পেলেন। দেখার পরে সে দেখলো যে একজন রাখাল যুবক ক্লান্ত পরিশ্রান্ত হয়ে সে মেষ চড়াচ্ছে, ছাগল চড়াচ্ছে। হঠাৎ করে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইটা দেখার পরে সে অবাক হয়ে গেলেন। সে অবাক হয়ে ওই রাখাল যুবককে ডাক দিয়ে বললেন, ও রাখাল যুবক, তুমি এইদিকে আসো। এই কথা বলার পরে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখাল যুবককে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে ওই রাখাল যুবককে বললেন, তোমাকে আমি অনেকক্ষণ ধরে দেখতেছি, তুমি ক্লান্ত ক্লান্ত পরিশ্রান্ত হয়ে তুমি রাখাল, তুমি ছাগল চড়াচ্ছ, তুমি মেষ চড়াচ্ছ, আমাদের সঙ্গে কিছু সুস্বাদু খাবার আছে, কিছু পানীয় আছে, তুমি আমাদের সামনে বসো, আমাদের সঙ্গে বসে কিছু সময় খাবারগুলো খাও, পানীয়গুলো খাও, খাওয়ার পরে তুমি বিশ্রাম নিয়ে তারপরে তুমি আবার তোমার কাজে ফিরে যাবা। এই কথা বলার পরে ওই রাখাল যুবক হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ও পথিক, আমি তো আপনাকে চিনি না, আপনার খাবার আছে, আপনার কাছে যে খাবার পানীয়গুলো আছে আপনি খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করে আপনি বিশ্রাম নেন, আমি খাইতে পারবো না। আমি রাখাল আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করে কাল কিয়ামতের ময়দানে ওই কঠিন অবস্থা থেকে বাঁচতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার খেয়াল করবেন, রাখাল তখন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, কাল কিয়ামতের ময়দানে কেউ কারোর চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি, মা সন্তানদেরকে চিনবে না, ওয়া আবি, পিতা সন্তানদেরকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, স্ত্রী স্বামীর চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না। কাল কিয়ামতের ময়দানে কঠিন অবস্থা হবে, কেউ কারোর পাশে দাঁড়াবে না। ওই রাখাল যুবক হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন যে আমি কাল কিয়ামতের ময়দানে ওই কঠিন অবস্থা থেকে বাঁচার জন্য আমি রাখাল আজকে রোজা রাখছি, আমি আপনার খাবারগুলো খাইতে পারবো না। এই কথা বলার পরে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন যে রাখাল যুবক কি বলে, একটা সাধারণ রাখাল যার কিনা ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় সে রাখাল, সে মেষ চড়াচ্ছে, গরু চড়াচ্ছে, আর সেই রাখালের তাকওয়া কি পরিমাণ, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় কি পরিমাণ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে সে চিন্তা করলেন যে এই রাখালের ঈমানটাকে আসলেই শক্ত, আমি রাখালকে পরীক্ষা করে দেখতে চাই যে এই রাখালের ঈমান সত্যিই শক্ত কিনা। এই কথা বলার পরে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে ডাক দিয়ে বললেন যে তোমার কাছে তো অনেক ছাগল আছে, তোমার কাছে তো অনেক মেষ আছে, তুমি আমার কাছে একটা ছাগল বিক্রি করে দাও, আমি এর বিনিময়ে তোমার কিছু টাকা দেব আর কিছু গোশত হাদিয়া দেব, তুমি তোমার পরিবারের সঙ্গে যে খাওয়া দাওয়া করবা। এই কথা বলার পরে ওই রাখাল যুবক আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন যে আমি এটা করতে পারবো না, কারণ এই মেষ, এই ছাগল এইগুলো আমার না, আমারও একজন মালিক আছে, যার মেষ আমি চড়াচ্ছি, আমি যদি আপনার কাছে বিক্রি করে দিই কাল কিয়ামতের ময়দানে মহান রবের কাছে আমার তো হিসাব দেওয়া লাগবে। এই কথা বলার পরে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রাখালকে ডাক দিয়ে বললেন যে মাঝে মাঝে দেখা যায় যে ছাগলের পাল থেকে, এই বকরির পাল থেকে মাঝে মাঝে দেখা যায় বাঘ বা নেকড়ে এসে মাঝে মাঝে কিন্তু নিয়ে যায়, নিয়ে যায় না, ঠিক কি না? এইভাবে কিন্তু নিয়ে যায়। এই কথা বলার পরে তখন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে বললেন যে তুমি আমার কাছে একটা ছাগল বিক্রি করে দিয়ে যে তোমার মালিককে বলবা যে আজকে বাঘ এসে একটা ছাগল নিয়ে গিয়েছে। বলেন তো, এই কথা বললে পরে কেউ না দেখলে দেখবে কে? আল্লাহ কিন্তু অবশ্যই দেখবেন। এই কথা বলার পরে তখন রাখাল যুবক হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আমি একটা কেন, পাঁচটা ছাগল যদি আপনার কাছে বিক্রি করে দিয়ে যে আমার মালিকের কাছে বলি যে আজকে বকরি এসে বা নেকড়ে বা বাঘ এসে পাঁচটা ছাগল নিয়ে গিয়েছে, আমার মালিক আমার কিছু বলবে না, আমার মালিক আমাকে অনেক বিশ্বাস করে। কিন্তু পথিক আপনি শুনে রাখুন, আপনার রব যে আমারও রব সে, ছাগলের রব সে। আমি যদি এই কাজটা আজকে করে ফেলি, কাল কিয়ামতের ময়দান আমি রাখাল কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে হিসাব দেওয়া লাগবে, দেওয়া লাগবে না?